একটা ভিডিও মোবাইলে ছিল যেটা দিয়ে ওই মহিলাকে ব্ল্যাকমেইল করতে চাইছে বছরের প্রেম তিন বছর প্রেম করার পর আমরা বিয়ে করি বিয়ে করি দুই হাজার পাঁচ সালে পারিবারিক ভাবে বিয়েটা না না পারিবারিক ভাবে আপনারা নিজেরাই পালিয়ে বিয়ে করেছিলেন জি করে যা যার বাসায় সে চলে গেছিলাম তো আমি আমার বাসায় আমার আব্বাকে বিষয়টা জানাইছিলাম তো মেনে নেয় নেই তারপরে একরকম ভাবে রাগারাগি করে বাসা থেকে বের হয়ে আসছি তো তখন আমি হোস্টেলে গিয়ে উঠি হোস্টেলে থাকি চার তিন চার বছর যাবত তখন আমি টিউশনি করতাম হাতের কাজ করতাম মোটামুটি ভাবে নিজের পায়ে দাঁড়ায় গেছিলাম তারপরে ওর বাসার থেকে যখন মেনে নি বুঝলো সবাই যে এরকম যে আমার সাথে এখনো সম্পর্ক আছে তো ওর বাসা থেকে মেনে নিছে আব্বা মেনে নিয়ে বলতে আমার বাসায় চলে আসো যেহেতু তোমরা বিয়ে করছো বাসায় চলে আসো তো সেই সময় ওর আব্বা বাসায় নিয়ে গেছে আমাকে দুই আট সালে বাসায় উঠলাম দুই নয় সালে আমার বড় মেয়ের জন্ম হয় তখন থেকেই মনে করেন যে মোটামুটি ভাবে চলতেছিল একটা চাকরিতে জয়েন করলো পাশাপাশি আমি বললাম পড়াশোনা ছিল না তুমি পড়াশোনা চালায় যাও এই করতে করতে ডিগ্রি পাস করলো চাকরিতে ঢুকলো অনেক ভালোভাবেই চলতেছিল তো এর মধ্যে ছোট হাজার চোদ্দ সালে মেয়েটার মাঝে মাঝে একটু দেখতাম যে একটু থাকে করছি যে তুমি এরকম কেন তোমার কি কোনো সমস্যা আছে তোমার মনে কি কোনো কথা আছে যেটা তুমি আমাকে বলতে চাও তো তুমি আমাকে বলো তো ও বলতেছে যে না আমার কোনো সমস্যা নেই সে না আমার কেন জানি মনে হয় যে তুমি আমাকে কোনো কিছু লুকাচ্ছ দেখো সময় থাকতে বলো যেন আমি কিছু করতে পারি তো তুমি যদি না বলো তাহলে আমি কিভাবে করব তাও বলে নাই লাস্টে খালি একটা কথা বললো যে আমার যে সমস্যা সেটার সমস্যার সমাধান তুমি করতে পারবো না আমি এত এমন গুরুত্ব দিই যে যেহেতু সে পুরুষ মানুষ বলতে চায় না আমি কেন জিজ্ঞেস করব তো এখন জব করতে করতে হঠাৎ জবটা চলে গেল আমার গয়নাগাটি ছিল কিছু আমার আব্বার বাড়ি জমি জমা ছিল আমার ভাইরা আমাকে বুঝাই দিয়েছে বিক্রি করে টাকা পয়সা দিছে হাতে সেই টাকা পয়সা আমি কিছু গয়নাঘাটি বানাইছিলাম আর কি ওই গয়নাগাটি আলমারি থেকে সব নিয়ে গেছে আপনাকে বলে নিয়ে গেছে না আমি জানি না আমি আলমারি থেকে একদিন নিতে গেছি দেখে যাওয়া আলমারিতে গয়নার বক্স নাই ওখানে তিন ভরি স্বর্ণ ছিল নাই ওখানে নাই কেন পরে আমি ওরা ধরলাম তুমি স্বর্ণ কি করলা তখন আমার সাথে একবার এগুলো নিয়ে ঝগড়া যেটি লাগছে তুমি কেন এরকম করলা টাকা নিয়ে কি করলা কি করতোস আমার কাছে বলো আমি জানতে চাই শুনতে চাই না সে কিছুতেই বলেনি তখন আমি বললাম তাহলে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও তোমার যদি অন্য জায়গায় ভালো লাগে তুমি দেখো মানুষ জানা জানি করো না কাউকে জানাজিয়ে দরকার নেই দুটা মেয়ে আছে ওদের ভবিষ্যৎ আছে মেয়েটা বড় হয়েছে বিয়ে দিতে হবে দেখো আমার কথা শোনো এখনও সময় আছে ভালো হয়ে যাও আর ঠিক আছে গয়না গেছে আমার গয়না গেছে এটাতে আমার আফসোস নাই কী করছো কোথায় রাখছো বলো আমি দেখি আমি কিছু করতে পারি কি না তখন আমাকে বলতেছে যে আমি ওই অমুক জায়গায় আমি বন্ধক রাখছি টাকা কি করছো বলে না আমি তো আর মেরে বের করতে পারি না তো যাই হোক আমি অনেক ফোর্স করছি কিন্তু বলে নেই তারপরে জিজ্ঞেস করলাম যে তুমি চাকরি বাকরি করবা না তুমি বসে থাকছো বসে বসে চলো আমি তালে তাহলে সংসার চালাই আমি কিছু করি কিছু বলে না চুপ ঠিক আছে তাহলে আমি চাকরি খুঁজি আমি কাজ করি তখন ও বলতেছে যে ঠিক আছে আমি আমি কাজ খুঁজতেছি তোমার কোনো চিন্তা করা লাগবে না আল্লাহবাদ করবো না এদের পর থেকে আমি একটা না একটা ব্যবস্থা করব। তারপরে এক তারিখে আমি হঠাৎ করে রাতের বেলা নটার সময় শুনতে পারি যে ওরে ধরে নিয়ে গেছে থানায় আরেকজনের মারফত ফোন দিছে বলতেছেন আপনি এখনই আসেন এখানে একটা মেয়ে ওনার কাছ থেকে টাকা পেত সেটা নিয়ে সমস্যা হয়েছে আপনাকে আসতে পারতাম পরে আমি ওর আরেক বন্ধু আছে সেই ভাইয়াকে বললাম ভাই আমাকে একটু নিয়ে চলেন গেলাম আর কি নিয়ে যাওয়ার পরে ওখানে যায় দেখি যে এই ঘটনা না ওনা যায় দেখি যে এই মহিলার সাথে ওনার সাত বছর ধরে সম্পর্ক ছিল সাত বছর ধরে সম্পর্ক থাকার পরে একটা ভিডিও নিয়ে ওনাদের মধ্যে কী মনোমালিন্য হয়েছে যার কারণে ওই মহিলা ওখানে কমপ্লেন জমা দিছে যে ওর মোবাইলে কোনো কিছু পাওয়া গেছে কোনো ভিডিও মানে তাদের ভিতর অনৈতিক কোন সম্পর্ক ছিল যার ভিডিও আপনার হাজবেন্ডের মোবাইলে ছিল মোবাইলে ছিল যেটা দিয়ে ওই মহিলাকে ব্ল্যাকমেইল করতে চাইছে আমার হাজবেন্ড আপনার স্বামী হ্যাঁ তো আমি বললাম ঠিক আছে আমি তাহলে আমার হাজবেন্ডের সাথে একটু দেখা করি দেখা করে করে জিজ্ঞেস করি আপনি আমাকে জিজ্ঞেস করতে দেন আগে মোট থেকে ব্যাপারটা জানি তো বললাম আপনি তাহলে আপনার হাজবেন্ডের সাথে দেখা করতে যান আমি ভিতরে গেলাম কি অবস্থা তুমি এখানে কেন বলল যে ই আপুর সাথে একটু কথা বলো তুমি মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে আসলে কোনো আমার মোবাইলে কোনো কিছু ছিল না ওনারা আমাকে শুধু শুধু ফাঁসানোর চেষ্টা করতেছে তুমি একটু দেখো ব্যাপারটা কেউ নাই আমি কার সাথে কথা বলবো তো তুমি এরকম কেন আগে বলবা তো সে তিনটা থেকে শুরু হয়েছে ঘটনা এখন বাজে রাতের বারোটা এখন আমি কি করবো কাকে ফোন দিব তখন আমি বললাম যে ঠিক আছে আমি দেখতেছি আপুকেও ফোন দিছি আমি ওনার অফিসের নিচে গেছি গিয়ে ওনার এক কলেগের কাছ থেকে নাম্বার নিয়ে ওনাকে ফোন দিছি দিয়ে আমি কথা বলিনি আমার সাথে ভাইয়া ছিল উনি কথা বলছে উনি ইচ্ছা মতন ওনার সাথে চেলে করছে যে না এগুলা নিয়ে আমি করতে চাই না কথা শুনতে চাই না বলতে চাই না আপনারা আমাকে ফার্দার ফোন দেবেন না বলে সকালবেলা ওকে চালান করে দিছে কোটে। তা আমি তো আমার তখন পরিচিত তেমন কেউ নাই যে কোটে যাবে বা কিছু তা আমি অত দূর যায় যে কিছু করতে হবে এটা আমি বুঝি না তো এই জন্য কোর্টে আমি যেতে পারিনি পরের দিন পরের দিন আমাকে ফোন আবার ওখান থেকে আমার হাজব্যান্ড ফোন দিছে। দিয়ে আমাকে বলতেছে তুমি আসলা না

তুমি আমাকে আনতে ঠিক আছে দাও আমি আনতে সাথে দেখা করতে যাই তো আমি তখন আমার মেয়ের আমি কি বলবো ও তো অ্যাডাল্ট ও তো বুঝতেছে যিনি বুঝে নেই এখনো পর্যন্ত ও তো বুঝতেছে এখন ও যদি দেখা করতে চলে যায় এখন ও আমাকে দেখে তো বুঝতেছে যে কিছু হইছে তাহলে আম্মু তো তো ডিপ্রেশনে যাওয়ার কথা না আম্মু সব কিছুতে তো অবহেলা করতেছে কেন আমি ওরে তারপরে ওরে ডেকে ওরে বলছি যে আম্মু এরকম এরকম হইছে তুমি আনতে সাথে তারপরে যদি তুমি কথা বলতে চাও আমি তোমার না করব না কিন্তু আজকে দেড়টা মাস হয়েছে ও আছে জেলে একটা দিনের জন্য আমার সাথে কথা বলে নেই আমি বলতে আমি আব্বার সাথে কথা বলতে চাই না কথা বলবো না হয়তো ওইটা বুঝতে পারছে মেয়েরা তো যত কিছুও করো তো সবাই চায় মেয়ে সন্তান চায় বাবা মায়ের সাথে থাকুক ওও তো বুঝতে পারছে যে খুনবাও মা এর থাকবে না আর যখন টিভি না চ্যানেলে দেখা করতে কয় না আমি দেখা উঠতে চাই না ও বাবা কানেক বেশি ভালোবাসে যেটা আমি জানি মেয়ে তো অনেক বেশি কষ্ট পাইছে বর্তমানে যে পরীক্ষা হয়েছে আমি জানি ওর পরীক্ষা গুলা ভালো হয় নাই দুটো পরীক্ষাও দিতেও যায় নাই আমি রাগ হয়েছি যে পরীক্ষা দিলা না কেন হ্যাঁ দিব দিচ্ছি পড়ালেখা করে কি হবে তুমি যে আমাকে আমাদেরকে সারা জীবন জ্ঞান দিলা যে পড়ালেখা করো পড়ালেখা করলে জীবনে করতে পারবা সবকিছু করতে পারবা তাহলে এখন দাও আমাদের দিনগুলো ফিরে দাও তুমি যেটা পারবা না সেটা আমাদেরকে বলবা না কারণ ওদের সাথে কথা বলা যায় না বর্তমানে ওদের সাথে যে কথা বলবো তোমরা পড়ো তোমরা করো আমি করতেছি তুমি টাকা দিবা কোথ থেকে তুমি কিছু করো না তুমি বেতন দিতে পারবা আমাদের কাছে পড়াবা পড়া বন্ধ করে দাও স্কুলে যা লাগবে না আমি পরীক্ষা দিব না কি পরীক্ষা দিব মানসম্মানিত নাই। এখন আমি ওই আপুকে অনেক বুঝাচ্ছি আমি আমার যে ভাইয়াটা আছে পরিচিত তো টাকা পাঠিয়েছিলাম যে ভাই আপনি একটু কথা বলেন যে আমার চিন্তা না করলো কিন্তু আমার দুটো বাচ্চা আছে তাদের চিন্তা যেন সে করে তাদের চিন্তা করে ওরে আপনি বলেন যে খালাস করে দিতে ওনার সিকিউরিটির দায়িত্ব আমার কারণ ওনার যদি ক্ষতি হয় সবার আগে আমি আমার ক্ষতি হবে মামলার যিনি বাদী আপনি তার উদ্দেশ্যে বলছেন হ্যাঁ হ্যাঁ কথাগুলো যে আমি ওনাকে বলছি আপুকে বলছি যে আপু আপনি আসেন আমরা যে ওকে ছাড়াই নিয়ে আসি আমার জন্য না মেয়ে দুটো কথা চিন্তা করে ছাড়াই নিয়ে আসেন তো ওনার কথা হচ্ছে আপু আমি জানতাম না যে আপনি যে আমি জানতাম না আপনি যদি ওকে ছাড়াইতে চান আপনার যদি মন হয় যে না দুইটা মেয়ে আছে পরিবার আছে মেয়ে দুটা ভবিষ্যৎ নির্ভর করতেছে আপনার যদি কোনো ক্ষতি হয়ে থাকে আপু আপনি মাফ করে দেন কোর্টে আমার সাথে আসেন এসে গিয়ে বলেন যে আপনার কোনো সমস্যা নাই যে ওকে জামিন দিলে ওকে ওকে শাস্তি দেওয়ার দায়িত্ব আমার আমি দেখবো সেটা এটা তো সত্য এই ব্যাপারটা তো অনেক বড় অন্যায় করেছে সে তার তো কিছু শাস্তি প্রাপ্য ছিল অবশ্যই তো তারপরে যদি ওই দিক থেকে আমিও চিন্তা করছিলাম যে আমিও ছেড়ে দিই আমিও ভাবছিলাম যে আমিও ছেড়ে দিই হ্যাঁ শাস্তি প্রাপ্য শাস্তি পাক কিন্তু ভাইয়া একটা বিষয় কি আমাদের একটা বাচ্চা আছে ও যদি ওর একটা সুযোগ দেওয়া হয় হয়তো ও কিছু করবে বাচ্চা জন্য যদি কিছু না করে তাহলে আমি তোকে শাস্তি দিব আমি তো ছাড়বো না আমি যদি ওই দিক থেকে চিন্তা করি যে আমার মেয়ে ওরা দুজনই দোষী সাত বছর এরকম রিলেশন করলো বিভিন্ন সময় সে বাসায় থাকতো না রিসর্টে গিয়ে থাকতো আপনি একজন স্ত্রী হিসাবে আপনি না আর আগের একটা জীবন ছিল মানে ওনার সাথে সম্পর্ক আগড়াতে আমার সাথে সম্পর্ক ঠিক ছিল না আমার সাথে কোনো সমস্যা ছিল তো আপনি তারপরেও কোনো কিছু টের পেলেন না না আমি বুঝতে পারি নাই আসলে আমি এখন একটা জায়গায় আসলে একটা জায়গায় জব করতেছি এখন ও যেহেতু এতদিন ধরে আমার চিন্তা করেনি আমি এখন নিজে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতেছি যে বাচ্চাদেরটাকে ভরণ পোষণ বাচ্চাদেরকে দেখার জন্য যতটুকু করা লাগে আমি করতেছি ফোন দিয়েছিলো দিয়ে বলতেছিল যে তুমি কিছু করতে পারলা তাহলে তুমি বেমানিটা করলে আমার সাথে আবার তুমি আমাকেই বলতেছো তোমাকে ছাড়ানোর জন্য তুমি তো তাকে বলবা যার সাথে তুমি এতদিন ধরে ঘোরাফেরা করছো আর বর্তমানে হলো আমার বাচ্চা দুটার লাইফ হলো হ্যাং আপ হয়ে আছে যেটা হলো বিষয়টা হলো ওদেরকে দেখার জন্য কেউ নাই এখানে সেই ভদ্র মহিলার আইনের আশ্রয় নেওয়ার অবশ্যই অধিকার আছে এবং অবশ্যই আপনার স্বামী এমন কিছু করেছেন এবং আপনি নিজেও বলছিলেন যে তাদের মধ্যে যে অনৈতিক সম্পর্ক এবং সেটার ভিডিও ধারণ করে আপনার স্বামী এবং এটা দিয়ে সেই মহিলাকে ব্ল্যাকমেলিং করে এবং এটার জন্যই সেই মহিলা আইনের আশ্রয় নয় এবং যার কারণে আপনার স্বামী আজকে জেল হাজতে তো ভোগান্তি পোহাচ্ছেন আপনি এবং আপনার সন্তানরা তো আসলে এমন অন্যায় করলে তার শাস্তি হবে তার বিচার হবে এটাই স্বাভাবিক এই জন্য সবাইকে সচেতন হওয়া উচিত আপনারা যারা বা আমরা অনেক সময় ভুলে যাই যে একটা অন্যায় করার সময় অনেক সময় আমাদের মাথায় থাকে না যে এটার কনসিকুয়েন্স এটার পরিণাম কি হতে পারে তারা আসলে সব ঘটনা থেকে শিক্ষা নেবেন আসলে পাপ কখনো আপনাকে ছেড়ে দিবে না আপনি কোনো পাপ কোনো অন্যায় করে থাকলে সেটা দেশের বিদ্যমান আইনে সেটা বিচার তো অবশ্যই হবে এবং পরকালেও আপনাকে সেই হিসাব দিতে হবে এমন